আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের ১৭ই এপ্রিল বৃহস্পতিবার ২০২৫-এর ঝড় বৃষ্টির গুরুত্বপূর্ণ আবহাওয়ার সংবাদ নিয়ে। আগামী ২৪ ঘন্টার মধ্যেই আবহাওয়ায় কিন্তু শুরু হয়ে যাবে বিরাট বড় পরিবর্তন। শুক্রবারের মধ্যে দেশের বেশ কিছু জেলাতে কিন্তু ভারী কালবৈশাখী ঝড় এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা। এছাড়া আজকেও দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। তো ভারতের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য সহ বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগের কোন কোন জেলাগুলোতে আবহাওয়া কেমন থাকতে পারে, কেমন ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে আজ থেকে আগামী ২৪ ঘন্টা। তো ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো এই মুহূর্তের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের প্রায় অধিকাংশ জেলার আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। এদিকে দেখুন কিশোরগঞ্জ থেকে শুরু করে গাজীপুর থেকে শুরু করে এদিকে নগরপুর থেকে শুরু করে ফরিদপুর, মকসেদপুর, মাদারীপুর, এদিকে গোপালগঞ্জ, টুঙ্গিপাড়ার আশেপাশ দিয়ে এবং এদিকে খুলনা বিভাগেরও সাতক্ষীরা, শ্যামনগর, অভয়নগর থেকে শুরু করে বরিশাল বিভাগের প্রায় প্রত্যেকটা জেলার আকাশ কিন্তু এই মুহূর্তে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি এদিকে চট্টগ্রাম বিভাগেরও প্রত্যেকটা জেলা, এদিকে কুমিল্লা, ব্রাহ্মণবাড়ির আশেপাশ দিয়ে, চাঁদপুরের আশেপাশ দিয়ে কিন্তু আকাশ মেঘলা। তবে সবচেয়ে বেশি মেঘলা দেখতে পাচ্ছি ভারতের ত্রিপুরা রাজ্য হতে বাংলাদেশের সিলেট বিভাগের প্রায় অধিকাংশ জেলায় কিন্তু সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জের প্রত্যেকটা জেলার আকাশ কিন্তু ব্যাপক হারে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। এমন পরিস্থিতি ময়মনসিংহ থেকে শুরু করে নেত্রকোনার আশেপাশ দিয়ে রয়েছে। তবে চিলমারির চররাজিপুর, বাহাদুরবাদ, এদিকে গাইবান্ধা জেলার আকাশ মেঘলা থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে। মালদার আশেপাশ দিয়ে আকাশ মেঘলা। তবে দেখুন রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা এই অঞ্চলগুলোতে আকাশ কিন্তু একটু কম মেঘলা দেখা যাচ্ছে। এছাড়াও এদিকে গৌহাটি থেকে শুরু করে আসাম, মেঘালয়, শিলচরের আশেপাশ দিয়ে কিন্তু দেখুন এই অঞ্চল জুড়ে কিন্তু ব্যাপক হারে আকাশ মেঘলা রয়েছে। তো বৃষ্টিপাত কিন্তু ধেয়ে আসছে আজ রাতের মধ্যে এবং আগামী ২৪ ঘন্টা থেকে ৪৮ ঘন্টায়। তো কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হবে, আমরা বৃষ্টিপাতের মোডে চলে আসলাম, বৃষ্টিবাহী মোডে। তো দেখুন প্রিয় দর্শক, একটি ব্যাপক ঝড় বৃষ্টির মেঘ কিন্তু ভারতের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পংয়ের আশেপাশ দিয়ে কিন্তু এদিকে চররাজিপুর, বাহাদুরবাদ থেকে শুরু করে নলিতাবাড়ি, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ দিয়ে কিন্তু প্রবেশ করতে পারে। একই মুহূর্তে কিন্তু এই বৃষ্টিপাতটি কিন্তু দেখুন এদিকে সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলা হতে জৈন্তাপুর, ফেনারবাগ, এদিকে হাজীগঞ্জ, লাকসাম, নগরপুর থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া এবং এদিকে কাপাসিয়া, কিশোরগঞ্জ, গাজীপুর, এদিকে মানিকগঞ্জের আশেপাশ দিয়ে এবং এদিকে ফরিদপুর, নগরপুর, এদিকে শিবালয়, এদিকে দেখুন মকসেদপুর থেকে শুরু করে মাদারীপুর, শরীয়তপুর দিয়ে নরসিংদী, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মুন্সিগঞ্জ, পাশাপাশি নারায়ণগঞ্জ থেকে শুরু করে এদিকে সিরাজগঞ্জের আশেপাশ দিয়ে বগুড়া থেকে শুরু করে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, পাবনা, রাজশাহী, সিংড়া, নাটোর, পুঠিয়া, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, আলমডাঙ্গা, শৈলকুপা থেকে শুরু করে এদিকে দেখুন যশোর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশালের আশেপাশ দিয়ে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে ভারতের কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ থেকে শুরু করে মালদা, এই অঞ্চলগুলোতে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো দেখুন প্রিয় দর্শক, এদিকে ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে শুরু করে কিন্তু এদিকে ফটিকছড়ি, খাগড়াছড়ি, এরপর হাটহাজারী, চিটাগং থেকে শুরু করে বান্দরবন, কক্সবাজারের আশেপাশ দিয়ে কিন্তু তীব্র বৃষ্টিপাতের সতর্কতা। আইজল থেকে শুরু করে শিলচর, আরামপুর, আমবাসা, আগারতলাতে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও এদিকে বরিশাল থেকে শুরু করে মির্জাগঞ্জ, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, এদিকে এই মঠবাড়ির আশেপাশ দিয়ে কিন্তু বৃষ্টিপাত, পিরোজপুরের আশেপাশ দিয়ে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর রংপুর বিভাগেরও কিন্তু ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা জেলার আশেপাশ দিয়ে, দিনাজপুরের আশেপাশ দিয়ে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও শুক্রবারের পর কিন্তু আবহাওয়া পুরোপুরি চেঞ্জ। শুক্রবারে দেখুন এই বৃষ্টিপাত, চলমান যে বৃষ্টিপাত আসতে চলেছে এটি কিন্তু আরও বৃদ্ধি পাবে দেখা যাচ্ছে। এদিকে ঢাকা বিভাগ হতে বরিশাল, খুলনা এবং পাশাপাশি চট্টগ্রাম বিভাগের চাঁদপুর, এই ফেনী, নোয়াখালী এই অঞ্চলগুলো এবং কলকাতার প্রায় প্রত্যেকটা অঞ্চল জুড়ে কিন্তু তীব্র ভারী থেকে অতি ভারী মারাত্মক হারে শিলাবৃষ্টি, কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা শুক্রবারের দিন। শনিবারের দিনও বেশ কিছু জেলাতে বৃষ্টিপাত হবে। 20 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাত অব্যাহত থাকার সম্ভাবনার কথা কিন্তু দেখা যাচ্ছে রাডারে। এছাড়াও 21, 22, 23 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হবে, তা হবে একেবারে উত্তর অঞ্চলের দিকে, মূলত ময়মনসিংহ এবং এদিকে রয়েছে রংপুর এই অঞ্চলগুলো এবং সিলেট বিভাগের বেশ কিছু জেলাতে কিন্তু থেমে থেমে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা কিন্তু দেখা যাচ্ছে। তো আগামী 24 ঘন্টা কেমন বৃষ্টিপাত হবে দেখুন। রাজশাহী বিভাগের প্রত্যেকটা জেলা, ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটা জেলা, সিলেট বিভাগের প্রত্যেকটা জেলা, ঢাকা বিভাগের প্রত্যেকটা জেলা সহ এদিকে রংপুর বিভাগের দিনাজপুর, এদিকে গাইবান্ধার আশেপাশ দিয়ে লালমনিরহাট, কুড়িগ্রাম এই অঞ্চলগুলো এবং খুলনা বিভাগের বেশ কিছু জেলা এবং বরিশাল সহ চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জেলাতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী 3 দিন বৃষ্টিপাতের প্রবণতা আরও বৃদ্ধি পাবে। যেসব অঞ্চলে এখনও বৃষ্টিপাত হয়নি, তবে পরবর্তী 3 দিনে পুরো দেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এই ছিল আবহাওয়া আপডেট। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।